Hello friends, welcome to my blogging channel. তো মহাদেবের আদিদেব বা আদি যোগী মূর্তি তৈরি করার জন্য একটা পাতা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। একটা নয়, তিনটে পাতা নিয়ে এসেছিলাম। তোমাদের সামনে পরপর পরপর ভিডিওগুলো নিয়ে এসে আমি অবশ্যই দেখাবো কীরকমভাবে কোন মূর্তিগুলো রেডি করলাম। পাতাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। আমি কিন্তু ছবি একটা টাইমে আঁকতাম, নিজের খুশিতে আঁকতাম। তো হঠাৎ করে এই ধরনের একটা কনসেপ্ট মাথায় এলো, তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর মহাদেবকে এই ধরনের একটা কনসেপ্টে ভাবনা চিন্তা হঠাৎ কেন এলো আমি জানি না, তো মাথায় এলো এবং বানিয়ে ফেললাম, বসে পড়লাম। তো রবিবার ছিল, আমার ছুটি ছিল। তো তোমাদের সামনে আগে কিন্তু একটা ব্লগে আমি দেখেছি মহাদেবের একটা মাটির মূর্তি রেডি করেছিলাম। তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করেছো এবং প্রচুর ভালোবাসা দিয়েছো, আমি খুব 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 খুশি। তো এইরকম একটা আদিযোগীর মূর্তি রেডি করার জন্য প্রথমে ব্ল্যাক কালার দিয়ে প্রথমে একটা স্কেপ তৈরি করে নিয়েছিলাম, কিন্তু কোনো রকম পেন্সিল বা অন্য কিছু অ্যাপ্লাই করিনি। তো স্কেপ তৈরি করে নেওয়ার পর তারপরে একটু অ্যাশ কালার মতো কালার তৈরি করে নিয়ে আমি পরপর পরপর ওনার রূপদান করার চেষ্টা করছিলাম। তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল এ ধরনের একটা কনসেপ্ট আর এই ধরনের একটা মূর্তি। তোমাদের কেমন লাগবে আমি জানি না, তো তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানিও আরও কি কি মানে ঠিক করতে হবে, কতটা কোথায় ঠিক করতে হবে। অনেক দিন তো কোনো ছবি আঁকার সঙ্গে যুক্ত ছিলাম না, কিন্তু আমার ছবি আঁকতে কিন্তু খুব ভালো লাগতো। শখ বললে এটাই কিন্তু শখ, ফার্স্ট শখ এরকম ছবি আঁকা। তারপর ঘুরতে যাওয়া। আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি আমার পায়ে চাকা লাগানো আছে, মানে আমি যখনই ছুটি পাই কোথাও না কোথাও ঘুরতে চলে যাই, এবং বাড়ির কাছে তো যখন তখন চলেই যাই, আর দূরে হলেও যাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রচুর দূরে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার ওই পরিমাণ ছুটি থাকে না, তাই আমি যেতে পারি না। কিন্তু কাছে পিঠে আমি যাই। আর আমার কিন্তু বিভিন্ন জায়গায় খেতে খুব ভালো লাগে এবং বিভিন্ন ধরনের খাবার খেতে কিন্তু ভালো লাগে। বিভিন্ন ধরনের খাবার বলতে যেসব খাবারগুলো অন্য জায়গায় বা বিভিন্ন অন্য রীতি অনুযায়ী যে খাবারগুলো হয়, বিভিন্ন টেস্টের এবং বিভিন্ন জায়গায় রান্না দেখবে বিভিন্ন রকম কনসেপ্ট অনুযায়ী হয়, ওগুলোকে এক্সপ্লোর করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো সেরকম একটা কনসেপ্ট অনুযায়ী অনেক দিন আগেকার শখ, সেই শখের ইচ্ছে পূরণের জন্য আদিযোগীর মূর্তি করতে বসে পড়েছি এবং পাতার উপর এটা আমার কিন্তু প্রথমেই কাজ। আমি আগে কখনোই পাতার উপর আঁকিনি। তো এটা কিন্তু কদম গাছের পাতা। তো বাড়ির পাশেই তো কদম গাছ প্রচুর পরিমাণে আছে, তো একটু বড় ধরনের মূর্তিটা যাতে হয় তার জন্য নিয়ে চলে এসেছি। এবং মহাদেবের যে নাগেশ্বরায়, তো নাগের যে সেটা সোনালি কালার দিয়ে এঁকে নিচ্ছিলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর কিন্তু এটা অবশ্যই বলছি, তোমরা কিন্তু জানিও কেমন কি করলে আরও ভালো হবে, কারণ অনেক দিন এগুলোর সঙ্গে যুক্ত নয়। সত্যি কথা বলতে তোমাদের এত পরিমাণে ভালোবাসায় আমি কিন্তু অনেক কিছু করছি এবং খুব ভালো আছি। আগে কি হতো, শুধুমাত্র ক্লাস করাতাম, বাড়ি চলে আসতাম, তারপরে হয়তো খেয়ে দিয়ে রেস্ট নিতাম, মোবাইল ঘাঁটতাম, শুয়ে পড়তাম। কিন্তু এখন তোমাদের জন্য এবং তোমাদের ভালোবাসার জন্য বিভিন্ন video করতে করতে নিজেরও মনটা খুব ভালো আছে। আর সত্যি কথা বলতে এই যে মানে কনসেপ্টে যে আঁকাটা, মানে এই যে আঁকতাম একটা টাইমে, সেটা অনেক দিন পর ফিরে পেয়েছি, সেটা শুধু তোমাদের জন্য আর এই ইউটিউব আর ফেসবুকের জন্য। এর জন্য তোমাদেরকে তো প্রচুর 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 ভালোবাসা। এইভাবে আমার সঙ্গে সাথে থেকো, সঙ্গে থাকবে এবং ভালো ভালো কমেন্ট, যদি শুধু ভালো কমেন্ট নয়, আমার ভুলটাও কিন্তু আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। অবশ্যই ভুল না ধরে দিলে আমি আর সংশোধন করবো কী করে, আরও কীভাবে উন্নত হতে পারবো। অবশ্যই তোমাদের কিন্তু যা যা কমেন্ট আছে কমেন্টের মধ্যে জানিও। তোমাদের কমেন্টটাই হচ্ছে আমার শক্তি এবং সেইভাবেই কিন্তু আমি আরও উন্নত করে তুলতে পারবো। তো আদিযুগের মূর্তিটা মোটামুটি হয়েছে, আমার কিন্তু ঠিক মনোমতো হয়নি। তোমাদের কেমন লাগবে আমি জানি না, তোমরা অবশ্যই আমাকে জানিও এবং কেমন কি করতে হবে আরও যাতে ভালো হয় সেটার জন্য কিন্তু বলো। কিন্তু আবারও বলছি যে আমি কিন্তু ভীষণ পরিমাণে খুশি এবং তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে করতে আমি কিন্তু কোথাও না কোথাও আমার সেই ছোটোবেলাটা ফিরে পেয়ে গেছি। এটা কিন্তু অনেক বেশি পাওয়া। তো তোমরা এইভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ এবং তোমাদের সঙ্গে থাকতে পারছি, এর থেকে আর বড় চাওয়া কি হতে পারে বলো তো? তো এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে এগিয়ে যেও এবং আমার সঙ্গে থেকো, কখনোই কিন্তু আমার হাতটা ছেড়ে দিও না। তো এইভাবেই আমার ভিডিওগুলোকে পাশে পেতে বা দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার সামনে চলে আসে। আমি চাই তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো এবং বিভিন্ন ধরনের কমেন্ট দাও, ভালো খারাপ যে কোনো কমেন্ট, যেগুলো আমাকে আরও উন্নত করতে এবং তোমাদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি কিন্তু তোমাদের সঙ্গেই থাকতে চাই। তো মোটামুটি রেডি, দেখো পুরোটাই হয়ে গেছে। তোমরা একটু জানিও কেমন হয়েছে। তো এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং পাশে থেকো, এটাই চাই। ভালো থেকো, টাটা।